Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আলাদা একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। Surajit চলে গেল তাই কি হয়েছে, আমি কি ভালো থাকতে পারি না? আমি ভালো থাকার জন্য আজকে ব্লগটা কিন্তু দেখতে হবে যে আমি ভালো থাকার জন্য কী কী করলাম। ও চলে গেছে, তাই আমিও ভাবলাম আমি বাড়ি থেকে কী করবো, তাই আমিও বেরিয়ে পড়লাম। তো পুরো ব্লগটা দেখতে হবে, কোথায় যাচ্ছি, কী করছি, সবটাই তোমার সাথে শেয়ার করবো। একেই বলবে একটু আগে বৃষ্টি হয়ে গেল, আর বাইরে রোদ, আর প্রচুর পরিমাণে রোদ। কালকে থেকে তো ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, যেটা হয় মা আসলে যেগুলো এই কাজগুলো আমি করে উঠতে পারি না সেগুলো মা ভাইকে দিয়ে করিয়ে দিই। তো হাফ কাজ হয়েছে, হাফ আরও বাকি, যত কাছাকাছি ছিল সেগুলো সকালবেলা সব কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন আমি দুষ্টুমাকে রেডিও করিয়ে দিয়েছি, ফোনটা চার্জ হচ্ছিল না, তারপরে চারিদিকে রান্না বান্না একটু এগিয়ে দিকেই দিতে হচ্ছিলো। দুপুর অব্দি রান্না হবে, কী কী রান্না হবে অবশ্যই দেখাবো। তার আগে দুষ্টুমাকে জন্য রেডি করে দিয়েছি, সেটা একটু শেয়ার করে দিই। বেশি বকবো না, তাড়াতাড়ি করে ব্লগটা শুরু করবো, কারণ আজকে আশা করি ব্লগটা আজকে বড় হবে। তো চলো কী কী রান্না হচ্ছে সবটার সঙ্গে শেয়ার করবো। আর দুষ্টুমা স্কুল যাবে, ওর গাড়ি আসার সময় হয়ে গেছে, তো চলো পরে দেখা হচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছ ভাতটা কিন্তু অলমোস্ট হয়েই গেছে আর একটুখানি। আর এখানে মেয়ে খেয়ে যাবে ম্যাগি, তো ম্যাগিটা এখানে করছে। আর ভাত, ম্যাগি, আর একদিকে দুধ আর চাও হয়ে গেছে। মা দাদামার খাওয়া হয়ে গেছে, শুধু ভাই খাবে। তো ভাইয়ের চাটাই এখানে যেখানে রেখে দেওয়া হয়েছে, ভাই ঘুম থেকে উঠলে ভাই চাটা খেয়ে নেবে। তো চলো, আর আজকে কিন্তু মেনু একদমই সিম্পল, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, এর জন্য চিকেন। তো এই চিকেনটাকে রান্না করা হবে, সাথে একটু ভাজা টাজা করা হবে, ব্যাস। আর দুষ্টুমা স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর দুষ্টুমাকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আর আমি ঘরে চলে এসেছি ব্যাগপত্র প্যাকিং করতে। তো অলমোস্ট প্যাকিং হয়ে গেছে, দু একটা জিনিস যেগুলো ভরা বাকি আছে। তো এই শাড়িটা মার আর নিচের শাড়িটা আমি, এই দুটোই পরবো। আর যেই চুলটা অর্ডার দিয়েছিলাম এই যে এইগুলো আটকানোর জন্য, তো সেটা আজকে ফাইনালি সেট করে লাগানো হলো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। তা এখন আমি আর মা চলে এসেছি সমস্ত কাজ বাজ সেরে মিষ্টির দোকানে। এখান থেকে মিষ্টি টিষ্টি সব কিনে কাটা করে নেবো, কারণ যাওয়ার সময় একবারে ডাইরেক্ট বেরিয়ে যাবো, যাতে আর কোথাও থামতে না হয়। আর বাড়িতে বসেও ফাঁকা ফাঁকা কী করবো তাই ভাবছিলাম, তাই ভাবলাম মিষ্টির দোকানে চলে আসি। তো মাকে আমি দেখাচ্ছিলাম, দেখো মা কত রকমের ভ্যারাইটিস মিষ্টি, কিন্তু আমার না মিষ্টি খেতেই ভালো লাগে না, ভালোই লাগে না। আমি রসমালাই, দই, এই সমস্ত লট চমচম এইগুলো একটু বেশি ভালোবাসি। তো আমি অনেক অনেক মিষ্টিগুলো দেখাচ্ছিলাম, এই মিষ্টিটা দেখো পুরো আইসক্রিমের মতন। তো এবার তোমাদের দেখিয়ে দিই ফাইনাল লুকটা রান্নার। এখানে পটল ভাজা, আলু পেঁয়াজ ভাজা, ভাত, আর এই হলো পাতলা করে চিকেনের ঝোল, যেটা আমার ভাই মা মেয়ে খুব তৃপ্তি করে খেয়েছে। তো সেই জন্য এবার দেখো মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে। তো আমি দাঁড়িয়েছিলাম, গাড়ির আওয়াজ শুনে বাইরে আসলাম। এবার ওকে গাড়ির থেকে নামাবো।
আর মেয়ে স্কুল থেকে আসার সাথে সাথে ঝমঝম করে কিন্তু নেমে আসলো বৃষ্টি। তবে অবশ্য কোনো ব্যাপার না, আমরা যাবো আমার বাবাদের বাবার গাড়িতে, তো অসুবিধা হবে না। কিন্তু এই বৃষ্টি আসাতে জামা কাপড়গুলো ভেবেছিলাম যে হয়তো বেরোনোর আগে সব শুকিয়ে যাবে, কিন্তু সেগুলো আর শুকালো না, সেগুলো ঘরে মেলে দিলাম। আর এখন দেখো চারটে বাজে, আমরা সবাই রেডি হয়ে গেছি। মেয়েকে স্কুল থেকে এনে একটু খাইয়ে আধা ঘন্টা ঘুমিয়ে পাড়িয়ে দিয়ে ঘুম থেকে উঠিয়ে নেওয়া গেছে। ভাইও ওখানে রেডি হয়ে গেছে, মেয়ে এখন রেডি হচ্ছে ঘুম থেকে উঠে, আর মাও ফুল রেডি হয়ে গেছে। তারপরে যথারীতি বাবা চলে আসলো। এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমি, মেয়ে, ভাই এই সাইডে বসেছি, নিচে রয়েছে সমস্ত ব্যাগপত্র, আর অপর সাইডে কিন্তু মাকে বসানো হয়েছে। তো এই যে মা বসে আছে, বাবা চালাচ্ছে। আর যেহেতু বৃষ্টি হয়ে গেছে খানিকক্ষণ আগে, তো রাস্তাঘাট প্রচণ্ড ভেজা তো রয়েছেই, আর সাথে মাঠ ঘাট গাছপালা সেগুলো কিন্তু পুরো অপরূপ দেখতে লাগছে। আর আকাশে কিন্তু এখনও কেমন কালো কালো মেঘ হয়ে আছে। আমি তো ভাবছিলাম বাড়ি পৌঁছে যাই তারপরে, কারণ টুকটুকিতে একটু হলেও তো জলের ছাট লাগেই লাগে। তো এখন কিন্তু চলে এসেছি পুরো মামা বাড়ির সামনে। তো এইখানে প্রথমে ছোটো মামাদের ঘরের সামনে বাবা দাঁড় করালো গাড়িটা, ছোটো মামাদের ঘরে ব্যাগপত্র রেখে তারপর ছোটো মামা, মেজো মামা, বড় মামা, দিদা সবার সাথে দেখা টাকা করবো, কারণ এখানে তো আমার একখানা মামা না, আমার অনেকগুলো মামা রয়েছে। তো ছোটো মামাদের ঘরে সবার সাথে দেখা টাকা করবো। ছোটো মামি এখানে চাউমিন করেছে, ভাই করে দিয়েছে। করার পর এখানে বসে আছি, আর দুষ্টুমা পেয়ে গেছে ওর একটা টাইম কাটানোর জিনিস, এটা হলো। আর আমি এখানে বসে আছি, এটা হলো পরের দিন সকালে, কারণ রাত্রিরে ভিডিওটা শেষ করা হয়নি। রাত্রে বড় মামিদের ঘরে লুচি তরকারি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম মেজো মামিদের ঘরে। আর এখন আমি ছোটো মামিদের ঘরেই বসে আছি। ছোটো মামিরা এখানে লুচি ঘুগনি এসব করছে, চা খাওয়া হয়ে গেছে। তো তোমাদের রাত্রি মানে সকালের খাবারটা দেখিয়ে ভিডিওটা কিন্তু আজকে শেষ করব।
তো সকালের খাবার এই যে রয়েছে লুচি আর ঘুগনি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে please like, do share and subscribe my channel. দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো এবং অপরকেও ভালো রেখো। লাস্ট পার্ট নিয়ে অবশ্যই আসছি।